শ্রাবণ মাসের প্রথম সোমবার জেলার বিভিন্ন এলাকার পাশাপাশি কোলাঘাটের গৌরাঙ্গ ঘাটে সকাল থেকেই ভক্তদের ভিড়। রূপনারায়ণ নদের জল নিয়ে বাবার মাথায় জল ঢালছেন ভক্তরা। এদিন গৌরাঙ্গ ঘাটে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। 21শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার রাজ্যের বিভিন্ন শিব মন্দিরে মহাদেবের ভক্তরা বাবার মাথায় জল ঢালতে ভিড় জমাচ্ছেন। রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি এদিন পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে রূপনারায়ণ নদীর পাড়ে গৌরাঙ্গ ঘাটে সকাল থেকেই শয়ে শয়ে মহাদেবের ভক্তরা রূপনারায়ণ নদী থেকে জল নিয়ে জল ঢালছেন। সকাল থেকেই কোলাঘাটের গৌরাঙ্গ ঘাটে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। রঞ্জন মাইতির রিপোর্ট, খবর BCBS।